ছোট মাছ একটি জনপ্রিয় খাবার, সবার পছন্দের। আর শীতের সিজন যখনই আসে, সাথে ধনিয়া পাতা আর টমেটো দিয়ে ঝোল কিংবা চচ্চড়ি করলে খেতে ভীষণ মজা হয়। আসসালামু আলাইকুম, আমি আজকে ছোট মাছের একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আজকে তরতাজা ছোট মাছ, এখানে পুঁটি মাছ, মলায়া মাছ, সব রকমের পাঁচমিশালি মাছ দিয়ে আমি ঝোল রান্না করব কিংবা চচ্চড়ি, সাথে ধনিয়া পাতা, কাঁচামরিচ, টমেটো আর পেঁয়াজ। এখন একে একে সব মশলা দিয়ে দিব। এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আধা চা চামচ হলুদের গুঁড়া, আধা চা চামচ মরিচের গুঁড়া, সামান্য রসুন, কিছু পেঁয়াজ আর সামান্য একটু তেল দিয়ে আমি মেখে নিব। হাতে মাখার মতো কোনো কিছুই হয় না হাত দিয়ে ভালো করে না মাখলে। চেয়েছিলাম আমি চামচ দিয়ে সবগুলো মশলা মেশানোর জন্য, কিন্তু মনে হচ্ছে না আমার ভালো করে মশলাগুলো মাখা হচ্ছে, তাই হাত দিয়ে মেখে নিলাম। চুলায় আমি একটা কড়াই বসিয়ে সামান্য তেল দিয়ে দিব পরিমাণ মতো। আর ছোটো মাছ সরিষার তেল দিয়ে রান্না করলে ভীষণ মজা হয়। আমার কাছে সরিষার তেল নেই, তাই আমি সয়াবিন তেলটা দিয়ে রান্না করছি। তেলটা গরম হয়ে গেছে, আমি পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা ভেজে নিব। আগ থেকে আমি মেখে রেখেছিলাম ছোটো মাছ, আর দিয়ে দিলাম এখন মাছগুলো। মাছ দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে ঢেকে দিব। ঢাকনাটা তুলে নিলাম আর আমি খুবই হালকাভাবে নেড়ে চেড়ে দিব যেন মাছগুলো ভেঙে না যায়। আবারও ঢেকে কিছুক্ষণ রান্না করব। এখন দিয়ে দিলাম টমেটো। আর টমেটো দিয়ে আমি যেহেতু ঝোল রান্না করব, পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। আবারও ঢেকে দিয়ে রান্না করব বিশ কিংবা পঁচিশ মিনিটের মতো। ঢাকনাটা তুলে আমি নেড়ে চেড়ে নিব। আর এ পর্যায়ে দিয়ে দিলাম ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে কিছুক্ষণ রান্না করার পরে রান্নাটা আমার প্রায় শেষের দিকে। মাছটা আমি চুলা থেকে নামিয়ে নিলাম। আর এখন দেখেন তরকারির কালারটা কতটা সুন্দর হয়েছে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর ছোট মাছ দিয়ে শীতের সিজন গরম গরম ভাত দিয়ে খেলে তো কোনো কথাই হয় না।
আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখলে আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন চলে যাবে সবার আগে আপনার কাছে। আর আমি গ্রামে থাকি, সহজ সহজ যে রান্নাগুলো কারো যদি ভালো লাগে কিংবা কোনো কিছু জানার থাকে কমেন্টসে আমাকে বলতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।